পৃথিবীতে যদি আপনি দুটি একই ধাতু একসাথে করেন তা সহজেই আলাদা করতে পারবেন, যদি তা চুম্বক না হয়। কিন্তু মহাকাশে এই ব্যাপারটি ঘটে না। পৃথিবীতে অক্সিজেন থাকার কারণে তা দুটি ধাতুর মাঝে খুব পাতলা একটি অক্সাইডাইজড ধাতুর স্তর তৈরি করে, যা দুটো ধাতুর মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, ফলে ধাতুগুলো জোড়া লাগতে পারে না। কিন্তু মহাকাশে কোনো বায়ুমণ্ডলীয় অক্সিজেন না থাকার কারণে তা ধাতুর মাঝে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে না। ফলে একই রকম দুটি ধাতুকে এক করলে তাদের মধ্যে একটি বন্ধন সৃষ্টি হয় এবং যার ফলে তারা একত্রিত হয়ে যায়। এই ব্যাপারটিকে কোল্ড ওয়েল্ডিং বলা হয়। সবাই জানে যে পৃথিবী তার অক্ষে ঘুরতে 24 ঘন্টা সময় লাগে আর সূর্যের চারপাশ দিয়ে ঘুরে আসতে 365 দিন লাগে। কিন্তু গ্যালাকটিক ইয়ার নিয়ে তেমন কিছু আমরা শুনতে পাই না। এর কারণ একটাই, আর তা হলো আমরা যে সৌরজগতে বাস করি তা আমাদের এই মিল্কি ওয়ে গ্যালাক্সিকে প্রদক্ষিণ করতে আনুমানিক 225 থেকে 250 বছর লেগে যায়। অর্থাৎ এই ঘটনাটি সচরাচর ঘটে না। এখন পর্যন্ত মহাকাশ বিজ্ঞানীরা যতগুলো তারার সন্ধান পেয়েছে তাদের মধ্যে সবচেয়ে বড় যে তারার সন্ধান পেয়েছে তার নাম দেওয়া হয়েছে বিবি পিস্তল স্টার, যা পৃথিবী থেকে প্রায় 25,000 আলোকবর্ষ দূরে অবস্থিত। তার মানে হলো আলোর গতি ঘন্টা 1,86,000 মাইল হওয়া সত্ত্বেও এই তারাটি থেকে পৃথিবী পর্যন্ত আলো পৌঁছাতে 25,000 বছর লেগে যায়। এই তারার আকৃতি আমাদের সূর্য থেকে 1,00,150 গুণ বড়, আর এর উজ্জ্বলতা সূর্যের থেকে 10 মিলিয়ন গুণ বেশি, যা বিজ্ঞানীদের সন্ধান পাওয়া সবচেয়ে উজ্জ্বল তারাগুলোর একটি। এত বিশাল এবং উজ্জ্বল হওয়া সত্ত্বেও মহাকাশের বাইরের ধূলিকণার কারণে খালি চোখে আমরা এই তারা দেখতে পাই না। যদিও এই তারাটির প্রায় 10 ভাগ আলো পৃথিবীতে পৌঁছায়, কিন্তু শুধুমাত্র ইনফ্রারেডযুক্ত টেলিস্কোপ বা দূরবীন দিয়েই এটি দেখা যায়। 2011 সালের মহাকাশ বিজ্ঞানীরা মহাকাশের সবচেয়ে বড় পানির ভাণ্ডারের অস্তিত্বের সন্ধান পান। আর আশ্চর্যজনক ব্যাপার হলো এই বিশাল পানির আধার মহাকাশেই ভেসে বেড়ায়, আর এতে পানির পরিমাণ পৃথিবীতে যত পানি আছে তার 140 ট্রিলিয়ন গুণের সমান। অর্থাৎ এটা পৃথিবীর এক একজন মানুষের জন্য পুরো পৃথিবীতে যে পরিমাণ পানি রয়েছে তার থেকে 25,000 গুণ বেশি পানি সরবরাহ করতে পারবে পৃথিবীর প্রত্যেকটি মানুষকেই। এই পানির অস্তিত্ব খুঁজে পাওয়া যায় বিশাল আকৃতির একটি ব্ল্যাক হোলের পাশে। অনেকের কাছেই মনে হতে পারে মহাকাশ সম্পর্কে হয়তো আমরা অনেক কিছুই জানি, কিন্তু আমাদের ধারণা আসলে ভুল। আমরা যতটুকু জানি তা আসলে এই বিশাল সমুদ্রের মাত্র এক ফোঁটা জলের সাথে তুলনা করা যেতে পারে। আমরা রাতের আকাশে যত তারা দেখতে পাই এবং বিজ্ঞানীরা মহাকাশে এখন পর্যন্ত যত গ্রহ নক্ষত্র ইত্যাদির সন্ধান পেয়েছে তাই মহাবিশ্বের মাত্র 4% মতো, আর বাকি 96% যা বিজ্ঞানীদের পক্ষে এখন পর্যন্ত দেখা, শনাক্ত করা বা এমনকি বোঝাও সম্ভব হয়নি।
এই মহাবিশ্বের 23% অংশ জুড়ে রয়েছে ডার্ক ম্যাটার। বিজ্ঞানীরা এ সম্পর্কে জানতে পেরেছে কারণ মাধ্যাকর্ষণ শক্তি মহাকাশে থাকা তারা বা নক্ষত্রপুঞ্জকে আকর্ষণ করে। এই জটিল ব্যাপারগুলো আসলে বিজ্ঞানীদের কাছে যথেষ্ট বিভ্রান্তিকর। এর অনেক কিছুরই ব্যাখ্যা এখন পর্যন্ত বিজ্ঞানীদের পক্ষে দেওয়া সম্ভব হয়নি।